আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন, অনেকে মেসেজ দিয়ে মোটামুটি এই নাম্বারে অস্থির করে ফেলতেছেন যে ভাই এত নক দিচ্ছি, আপনারা কেন আমাদের ফাইলগুলো রিসিভ করতেছেন না বা কেন অ্যান্সার করতেছেন না, এইটা নিয়ে। ভাই কি বলবো, Portugal এবং ডেনমার্কের জন্য এত স্মার্ট এবং এত ভালো মানুষের রিকোয়েস্ট আমাদের কাছে আসতেছে, আমাদের পক্ষে পসিবল হচ্ছে না তাদের সম্পূর্ণ ফাইলগুলো নিতে। ব্যাচ প্রথমটা কমপ্লিট করেছি, সেকেন্ড ব্যাচটা খুব শীঘ্রই আপনাদেরকে ডিটেইলে জানানো হবে সেকেন্ড ব্যাচটা কবে হচ্ছে, তার একটা সম্ভাব্য ডেট আমি দিয়ে এ জায়গায় দিচ্ছি। তার পাশাপাশি আমি বলবো যে আমাদের ফেসবুক পেজ এবং সোশ্যাল মিডিয়ার অন্যান্য লিঙ্কগুলো আপনারা জয়েন করে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। ইউটিউব চ্যানেলের পোস্টেও কিন্তু এই বিষয়গুলো পোস্ট দেওয়া হয়। সো এই বিষয়টা জানিয়ে আপনারা ক্লিয়ার থাকতে পারেন যে কবে কোন জায়গায় কিভাবে হচ্ছে। সব বিষয় তো ভিডিও দিয়ে বলা পসিবল না, তাও যেহেতু বলেছি ভিডিও আসছে, ভিডিও দিয়েই আমি আপনাদেরকে বলছি। তো ডেনমার্ক এবং Portugal এ যারা সেকেন্ড ব্যাচে অ্যাপ্লাই করতে চান বা যারা এখনও মেসেজ দিয়ে অপেক্ষায় আছেন, তারা ফের মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে খুব কুইকলি ফিডব্যাক দিচ্ছি। মূলত ডেনমার্কে যারা যেতে চান তাদের জন্য বুঝতে হবে আপনাদের হচ্ছে ট্যুরিজম ক্যাটাগরি এবং জেনারেল ওয়ার্কার, ট্যুরিজমের জেনারেল ওয়ার্কার, ট্যুরিজম ক্যাটাগরিতে হোটেলের উপরে আপনাদের ভিসাগুলো হবে। সেই জন্য যেই অ্যাপ্লিকেশন প্রসিডিওর এবং আমাদের খুব রিসেন্ট টাইমেই কেয়ার গিভার এবং নার্সদের উপরে অ্যাপ্লিকেশন আসছে এই ডেনমার্কেই, সেগুলো নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে বলবো। তো ডেনমার্কের এই বিষয়টা আপনাদের বোঝা দরকার যে ডেনমার্কে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাদের একটু স্মার্ট ইংলিশ জানা এগুলো থাকতে হবে, সেগুলো আগেও বলে দিয়েছি। তো আপনারা যদি অ্যাপ্লিকেশন করতে চান আপনাদেরকে কিন্তু অবশ্যই অ্যাটাস্টেশনের জন্য একটা ভালো অ্যামাউন্ট, একটা স্মার্ট অ্যামাউন্ট খরচ করতে হবে। এটা আপনারা যদি ডেনমার্কের জন্য চান তাহলে এটা করতে হবে, আর কিছু করণীয় নাই এছাড়া আপনারা এটা করতে হবে। এর মধ্যেই আপনারা কমপ্লেন করে বসেছেন যে ভাই আপনারা বলেছেন অ্যাডভান্স ছাড়া, তাহলে কেন অ্যাটাস্টেশনের চার্জ দিতে হবে? ভাই অ্যাটাস্টেশনের চার্জ তো আপনার দায়িত্ব, অ্যাটাস্টেশন তো আমি করে দেবো না। আপনি যদি করে এনে দিতে পারেন বাস ভালো, আমার জন্য কোনো সমস্যা নেই। আমি যেহেতু সার্ভিসটা প্রোভাইড করছি, আমার যেহেতু সুযোগটা আছে, তাই আমি আপনার কাছে অফার করেছি। আর অ্যাডভান্স মানে কি, লাখ টাকার উপরে যেটা চাই সেইটা অ্যাডভান্স, আমি ওইটাকে অমিট করে দিচ্ছি, ওরকম কোনো টাকা আপনাকে পে করতে হচ্ছে না। আমি আপনার কাছে 50,000 টাকাও চাচ্ছি না যে এইটা অ্যাডভান্স হিসাবে দিতে হবে। আমি আপনাকে বলছি যে অফার লেটার এবং ওয়ার্ক পারমিট আসার পরে যে অ্যাডভান্সটা আপনাকে করতে হবে সেটা করতে হবে। প্রথমে অ্যাপ্লিকেশনের সময় আপনার ওই অ্যাডভান্সটা নেই, কিন্তু আপনার যে অ্যাটাস্টেশন চার্জ সেটি আপনাকে প্রোভাইড করতে হবে। ওকে, এরপরে এই সেকেন্ড ব্যাচে খুব দ্রুতই এটার অ্যাপ্লিকেশনটা আসবে। আপনারা যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পান নাই তারা আবার নক দিতে পারেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রোভাইড করা হবে। ইভেন সেটা উইদিন 12 এপ্রিলের ভিতরেই আপনাদেরকে ডাকা হবে ইনশাআল্লাহ, 12 এপ্রিলের পরে। সো এটা Portugal এর ক্ষেত্রেও, এটা ডেনমার্কের ক্ষেত্রেও। যারা চাচ্ছেন ডেনমার্কের জন্য করতে তারা অবশ্যই এটা এ জায়গায় এখনই অ্যাপ্লাই করে দেন। আর বাই the way, এই ভিডিওটি স্পন্সর করেছে ভিসা চেক। ভিসা চেক বাংলাদেশের মানুষের জন্য সকল ধরনের ভিসার চেকের ব্যবস্থা করেছে এবং তারা সম্পূর্ণ ডিটেইলিং ডাটা সহ প্রোভাইড করে যে আপনার এটা কেন সঠিক, কেন সঠিক নয়। আপনারা যদি আপনাদের অফার লেটার, ওয়ার্ক পারমিট অথবা ভিসা চেক করাতে চান, সেটা সার্বিয়া হোক, Portugal হোক অথবা হোয়াটএভার যে কোনো জায়গায়, আপনারা ইমিডিয়েট তাদেরকে নক করতে পারেন তাদের মেসেজে, ফেসবুক মেসেজে এবং তাদের ইমেইলে। তারা আপনাদেরকে সম্পূর্ণ একটা সার্ভিস চার্জের মাধ্যমে, খুবই লোয়েস্ট একটা সার্ভিস চার্জের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টি প্রোভাইড করে থাকে। ইভেন আপনাদেরকে এই সার্ভিসটি পাওয়ার মাধ্যমে আপনারা সম্পূর্ণরূপে ভালো একটি সলিউশন পাবেন যে যে এজেন্সি থেকেই কাজ করেছেন কেন, প্রতারিত হচ্ছেন কি প্রতারিত হচ্ছেন না সেই বিষয়টাই। আরও আশা করি এটা ভালোভাবে আপনারা বুঝতে পারবেন তাদের সঙ্গে আলাপ করলে, তাদের সঙ্গে খুব কুইকলি আলাপ করে দেখতে পারেন। সো আরও যদি চান যে তাদের যেই সার্ভিস চার্জটি আছে সে জায়গা থেকেও একটু ডিসকাউন্ট পেতে, তাহলে আমাদের এই যে কোডটি আছে কোডটি ব্যবহার করতে পারেন, তাদেরকে মেসেজ দিতে পারেন, তারা বুঝবে আমাদের ভিডিও দেখে আপনারা গিয়েছেন, আপনাদেরকে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিবে, তার মাধ্যমে আপনারা সার্ভিসটি পাবেন। সো তাদের মাধ্যমে কি কি চেক করাতে পারেন? তাদের মাধ্যমে work permit, offer letter, visa এবং যাবতীয় যত ডকুমেন্টস আছে যেগুলো ইমিগ্রেশনের সঙ্গে কানেক্টেড অথবা কোম্পানির সঙ্গে কানেক্টেড, সেই বিষয়গুলো আপনাদেরকে তারা সহযোগিতা করতে পারে। সো চলে যাচ্ছি ভিডিওর পরবর্তী পার্টে। তো যারা Portugal নিয়ে চিন্তিত এবং Portugal এ অনেকেই নক করেছেন যে ভাই ফাইল জমা দিতে চাই, এক্সপেন্সিভ হোক কোনো সমস্যা নেই। Portugal এর বিষয়ে আবারও বলে নিচ্ছি, Portugal টা একটু এক্সপেন্সিভ। Portugal এর জন্য আগে ইন্ডিয়ান ভিসা করে নিতে হয়। Portugal এর জন্য ইন্ডিয়ায় থাকা, খাওয়া এবং Portugal এর জন্য যেই এম্বাসি ফি এবং ইন্স্যুরেন্সের বিষয়টা আছে 35,000 রুপির মতো, এই জিনিসটা টোটালি আপনাকেই ম্যানেজ করতে হবে। মানে মোটামুটি আপনাকে 2 লাখ টাকার মতো আপনাকে ম্যানেজ করতে হবে, যেটা আপনাকে আমরা ব্যাকআপ দিব না এই খরচের বাইরে। আপনারা যদি এটি করতে চান কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই ভিসার পরে পেমেন্ট। ভিসার পরে বলতে আপনার যখন ইমেইল কনফার্মেশন চলে আসবে তখন আপনাকে পেমেন্ট করে তারপরে পাসপোর্ট সাবমিট করতে হবে, আপনারা ভিসা পেয়ে যাবেন। আপনারা যদি অ্যাপ্লিকেশনটি করতেই চান তাহলে আপনাদেরকে মাথায় রাখতে হবে আপনারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট করে নেবেন, আপনাদের ডকুমেন্টসগুলো ওকে করে নেবেন এবং আমাদেরকে পুনরায় আবার মেসেজ দেবেন। আপনারা যারা অ্যাপ্লাই করতে চান, যারা খরচ জানতে চান, খরচের বিষয়টা জেনেছেন, অনেক এক্সপেন্সিভ। যদি খরচ নিয়ে কোনো চিন্তা থাকে তাহলে আপনারা খরচ যদি মিনিমাম খরচের চিন্তা থাকে বা আপনারা ওই জায়গায় গিয়ে সেটেল হবেন না, চাকরি করবেন, বেশি টাকা ইনকাম করবেন, এরকম যাদের চিন্তা আছে তারা অ্যাপ্লাই করেন না, এটা আগেই বলে দিয়েছি, আবারও বলছি। আর অ্যাডভান্স ছাড়া সেহেতু আপনাদের রিস্কটা জায়গায় নেই। তবে আমাদেরকে আপনারা এনশিওর করবেন যে আপনারা যে এইটার কনফার্মেশন মেইল আসার পরে আমাদেরকে ভিসার যেই পেমেন্টটা আছে একবারে পেমেন্ট করতে পারবেন। এতটুকু কনফার্মেশন আপনাদের দিতে হবে, সেটা আপনারা যেভাবে দিতে পারেন সেইভাবে আমরা নিব। তবে আমাদের তো কিছু প্রসিডিউর আছে, সেটা কথা বলার মাধ্যমে আপনারা বুঝে নেব। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে বিভিন্ন ধরনের, এই প্রশ্নগুলোর উপরে যদি আমি কথা বলতে চাই তাহলে অনেক কিছু বলতে হয়। তবে আমরা বলে দিচ্ছি যে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আবার এই মাসের দেওয়া শুরু হয়ে গেছে এবং পরের মাসের অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া শুরু হয়েছে। আপনারা কিন্তু নির্দ্বিধায় চাইলে যদি সেটেল হওয়ার ইচ্ছা থাকে Portugal এ গিয়ে তাহলে অ্যাপ্লাই করতে পারেন। ইভেন এই জায়গায় আপনার চাকরি করার সুযোগটা খুবই কম থাকতেছে বা ইনকামের সুযোগটা কম থাকতেছে, সেটেল এবং বিজনেসের জন্য এই জায়গাটা আপনাদের ভালো হবে। সো বিষয়গুলো আশা করি বুঝাইতে পেরেছি। যারা চান এই বিষয়টা নিয়ে কাজ করতে, এই দুইটা বিষয় নিয়ে কাজ করতে, তারা যোগাযোগ করতে পারেন। ইভেন ভিসা চেকের কথা তো বললামই, আপনারা যদি চান তাদের সঙ্গে কাজ করতে বা তাদেরকে ইনফর্ম করে আপনাদের ডকুমেন্টসগুলো চেক করাতে করাইতে পারেন। ইভেন আমরা যেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে টাচ দিলাম এই বিষয়গুলো আপনারা ভালোভাবে চিন্তা করে আগাবেন ইনশাআল্লাহ। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।